প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা ভার্সিটির টিএসসির মোড়ে। আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশের আন্দোলনে বিশাল বড় একটা মিছিল আসতেছে, বিভিন্ন স্লোগানে তারা মুখরিত। আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশের দাবিতে, আমরা জানি আগে তিরিশ বছর পর্যন্ত সরকারি দাবির আবেদন, চাকরির আবেদন করা যেত। তো তাদের দাবি যে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সরকারি চাকরির আবেদন করা যাবে। তো সেই দাবিতে এনারা বিশাল বড় মিছিল নিয়ে ঢাকা ভার্সিটির মধ্যে দিয়ে টিএসসির মোড়ের দিকে আসতেছে। তো আমরা দেখব যে আসলে ওনারা টিএসসির মোড় থেকে কোন দিকে যায়। আমরা দেখতে পারতেছি ওনারা শাহবাগের দিকে মন নিচ্ছে। তো আমরা আসলে জানার চেষ্টা করব যে আসলে ওনারা
এ পঁয়ত্রিশের অ্যাকশন, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা জেগেছে রে জেগেছে, এ জেগেছে রে জেগেছে, এ লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এ সাইদ ভাইয়ের বাংলায়, এ মুগ্ধ ভাইয়ের বাংলায়, এ তুফাজল ভাইয়ের বাংলায়, অ্যাকশন টু অ্যাকশন, তরুণ সমাজের অ্যাকশন। এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা। সারা বাংলার তরুণ সমাজের কোনো জায়গা আছে? আমাদের কোনো শক্তি আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে? আমাদের কোনো মনের দাবি আছে? আমার হৃদয়ের কোনো দাবি আছে? সারা বাংলা পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশ তেত্রিশ বুঝি না, এ পঁয়ত্রিশ সারা মানব না, এ পঁয়ত্রিশ তেত্রিশ বুঝি না, এ পঁয়ত্রিশ সারা মানব না। Action to action, action to action, এ পঁয়ত্রিশের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমরা সবাই বয়স না, ভয় করি না বলে দেওয়া। আমরা সবাই বয়স না, ভয় করি না বলে দেওয়া। এই আমরা সবাই বয়স না, আমরা সবাই বয়স না।
আমরা সবাই বয়স সেনা, আমরা সবাই বয়স সেনা। বুলেট দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, বুলেট দিয়ে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন।
করা যাবে না,
আমরা সবাই বয়স সেনা, এই আমরা সবাই বয়স সেনা, এই আমরা সবাই বয়স সেনা, দিয়েছি তো রক্ত, এই মরতে হলে মরবো, পঁয়ত্রিশ নিয়ে ফিরবো, মরতে হলে মরবো, এই মরতে হলে মরবো, মরতে হলে মরবো, মরতে হলে মরবো, সোনার বাংলা গড়বো, সোনার বাংলা গড়বো, পঁয়ত্রিশ দিয়ে ফিরবো।
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
কোন দাবি আছে? এই তারুণ্যের কোন শক্তি আছে? এই আমাদের কোন শক্তি আছে?